মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক। আল্লাহ পাকের প্যারা যিনি হবেন দুনিয়ায়, আল্লাহ পাকের প্যারা যিনি হবেন দুনিয়ায়, পরীক্ষা নেই আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেই আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক। কুরবানি নয় লোক দেখানো প্রেমের ফোটা ফুল, সে ফুল তুলে দিলে আল্লাহ করেন যে কবুল। কুরবানি নয় লোক দেখানো প্রেমের ফোটা ফুল, সে ফুল তুলে দিলেই আল্লাহ করেন যে কবুল। সে কুরবানি করো মুমিন ইমান আকীদায়, সে কুরবানি করো মুমিন ইমান আকীদায়। পরীক্ষা নেই আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেই আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক। যার যতটা হক আছে ভাই তার ততটা দাও, আল্লাহ তোমার সবই দেখে তুমি না দেখতে পাও। যার যতটা হক আছে ভাই তার ততটা দাও, আল্লাহ তোমার সবই দেখে তুমি না দেখতে পাও। দাও লোটায়ে খোদার রাগে, ও গো দাও লোটায়ে খোদার রাগে, এটাই শিক্ষা দেয়। পরীক্ষা নেই আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেই আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক। গরু ছাগল দুম্বা মহিষ এদের তো ভেবো না, এদের মাঝে লুকিয়ে আছে প্রেমের ঠিকানা। গরু ছাগল দুম্বা মহিষ এদের তো ভেবো না, এদের মাঝে লুকিয়ে আছে প্রেমের ঠিকানা। অধম রহমান নত হয়ে এটাই বোঝে নাও, অধম রহমান নত হয়ে এটাই বোঝে নাও।
পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। মোবারক মোবারক কোরবানি মোবারক, মোবারক মোবারক কোরবানি মোবারক। আল্লাহ পাকের পেয়ারা যিনি হবেন দুনিয়ায়, আল্লাহ পাকের পেয়ারা যিনি হবেন দুনিয়ায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। মোবারক মোবারক কোরবানি মোবারক, মোবারক মোবারক কোরবানি মোবারক।